Hello cuties, good morning, welcome back to my channel. আমি সাথে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর আর আজকে হচ্ছে টিচার্স ডে। বাট আমি আজকে যাবো হচ্ছে গিয়ে বাঁকুড়াতে। আর কি করতে যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমরা একটুখানি বুঝতে পারছো। I think তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে গেস করতে পারছো। তো আজকে কি করছি না করছি সবটাই তোমার সাথে শেয়ার কর। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নিউ হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা তিরিশ, আমার বাস রয়েছে হচ্ছে গিয়ে আটটা তিরিশে, কারণ আমাদের এখান থেকে বাঁকুড়া যেতে দু থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগে, তার জন্য একটুখানি আগে রেডি হয়ে গেছি। আর এখনো ব্রেকফাস্ট করিনি, তো এখন ব্রেকফাস্ট করব। তো চলো এখন বেরিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
দেন ওখান থেকে আটটা তিরিশের বাস নিয়ে আমি চলে এলাম বাঁকুড়া বাস স্ট্যান্ডে। দেন বাস স্ট্যান্ড থেকে একটা টোটো নিয়ে এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে ম্যামের স্টুডিওতে। দেন টোটো থেকে নামার পরে কিছুটা হাঁটা রাস্তায় পরে হচ্ছে গিয়ে ম্যামের স্টুডিওটা। তো চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে। তো এদিকে আমি ভেতরে চলে এসেছি আর এখানে আমি একটুখানি রেস্ট নিচ্ছি, যেহেতু অনেকটা জার্নি করে এসেছি আমি, তো সেই জন্য। তারপরে আমাকে এখানে ড্রেসটা দিয়ে দেওয়া হয়েছে। তো চলো ড্রেসটাকে চেঞ্জ করে নিই। ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে দেখি এখানে দিদি হচ্ছে গিয়ে আমার রিয়েল ফ্লাওয়ারের জুয়েলারি বানাচ্ছে। তারপর আমি বসে পড়লাম আর এদিকে আমাকে লেন্সটাও পরে দিয়েছে। লেন্স পরলে তো চোখের জল আসবে। তারপর ম্যাম ভালো করে আমার পুরো ফেসটাকে মেকআপ করার আগে ক্লিন করে নিচ্ছে। তারপর টোনার, ময়শ্চারাইজার সব কিছুই আস্তে আস্তে অ্যাপ্লাই করছে। আগের বারও আমি যখন এখানে এসেছিলাম তখন আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আমি ম্যামের কাছে সেজেছিলাম কি না। তো আগের বারে তো ম্যামের কাছে সাজিনি, তো তখন আমি সেজেছিলাম ম্যামের একটা স্টুডেন্টের কাছে,
আর সেটা ছিল আমার ফ্রেন্ড। তো আগের বারের লুকটাও তোমাদের অনেকেরই ভালো লেগেছিল, তোমরা আমাকে জানিয়েছিলে, তার জন্য thank you.
আগের বার যখন ম্যামের স্টুডিওতে এসেছিলাম তখন আমি ভেবেছিলাম যে একদিন না একদিন আমি ম্যামের কাছে থেকেও সাজবো, আর সেটা যে এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি সেটা নিজেও ভাবতে পারিনি।
এত তাড়াতাড়ি আমি ম্যামের কাছে সাজার সুযোগ পাবো। তো আজকে
আমি এসেছি ম্যামের মডেল হয়ে। তারপরে এদিকে স্টার্ট হয়ে গেল আমার চুল নিয়ে টানাটানি। মানে এখন আমার চুলে হচ্ছে গিয়ে ক্রিম্পিং, আজকে পুরো চুলে আমার ক্রিম্পিং হবে আর সেটা কিন্তু সবাই মিলে করবে। মানে ওখানে যতজন স্টুডেন্ট ছিল সবাই আমার চুলে একটুখানি একটুখানি করে ক্রিম্পিং করবে। তো সেটাই কিন্তু আস্তে আস্তে সবাই করছিল, আর শুধু নতুন ব্যাচের না, আর আজকে কিন্তু আগের ব্যাচেরও অনেকজন এসেছিল। আগের ব্যাচে যখন আমরা এসেছিলাম তখন সবার সাথে প্রথমবারই দেখা হয়েছিল, বাট সবাই সবার সাথে এতটা ভালোভাবে আমরা মিশেছিলাম, মনেই হয়নি এক মুহূর্তের জন্য যে আমরা প্রথমবার একে অপরের সাথে কথা বলছি। তো এবারও কিন্তু যেহেতু পুরোনো ব্যাচের অনেকজনই ছিল, তো সেই কারণে আমরা সবাই মিলে খুব মজা করে কাজটা করছিলাম।
আর শুধু পুরোনো ব্যাচের না, নতুন ব্যাচের দিদিগুলোও খুব ভালো ছিল, আমাকে তো খুব হেল্প করেছে, মাঝে মাঝে আমার ভিডিও ধরে দিচ্ছিল। আর সত্যি সবাই কিন্তু খুবই ভালো। চলো ক্রিম্পিং তো হচ্ছে, বাকিটা ক্রিম্পিং হয়ে নিক, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে।
তো এদিকে কিন্তু আমার পুরো চুলে ক্রিম্পিং হয়ে গেছে। তারপর ম্যাম এসে আবারও ম্যামের বাকি মেকআপটাকে কমপ্লিট করলো, আর তার মধ্যে কিন্তু ম্যাম পেয়ে গেল একটা সারপ্রাইজ। আর যেহেতু ছিল টিচার্স ডে, তো ম্যামের সব স্টুডেন্টরা মিলে ম্যামের জন্য একটা কেক নিয়ে এসেছিলো। তারপরে ছোট্ট করে স্টার্ট হয়ে গেল আমাদের teachers day celebration.
Happy teachers day. নিজে কেটে নিজেই খাচ্ছে। গাইস আমিও খাচ্ছি, এই যে খাই দিচ্ছি।
দেখতেই পারছো কাজের মাঝখানে কীরকম আমরা মজা করছি, এরকম মজা তো আমাদের চলতেই থাকে।
Thank you, thank you.
আমি কেক খেতে খেতে পড়ে গেছি, দেখতেই পারছো তোমরা।
কেক খেয়ে কি অবস্থা, আরো খাচ্ছে। আরেকটা আছে ভূমি, দেখো এদিকে তাকাও একটু, একটুখানি তাকাও, দেখো। ও
তারপরে লাঞ্চের টাইম হয়ে গেছিলো, লাঞ্চ করে নিচ্ছি আমি এখানে বসে বসে, কারণ আমার হাতে একদমই সময় নেই। আর যেহেতু সেই সকালবেলা এসেছিলাম সেই জন্য প্রচুর খিদেও পেয়ে গেছিলো। তো এখানে আমি মেকআপ করতে করতেই খাচ্ছিলাম, আর কি করা যাবে। তো চলো আগে খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে দেখো আমার হেয়ারের কিন্তু অলমোস্ট ফাইনাল লুক চলেই এসছে। তো ফাইনাল লুকটা তোমরা দেখবে কতটা সুন্দর এসছে। আজকের এই মেকআপ লুকটা আমার এতটা পছন্দ হয়েছে যে তোমাদেরকে কি বলবো, আর তোমরাও কিন্তু দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। ছিল। তো এদিকে দেখো পুরো আমার হেয়ারের ফাইনাল লুকটা চলে এসেছে। তো কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এরপরে বাকি যেটুকুনি মেকআপ বাকি রয়েছে সেগুলো ম্যাম আস্তে আস্তে স্টার্ট করবে। আর যত মেকআপটা আগে দিকে যাবে, মানে যত একটার পর একটা স্টেপ ম্যাম করতে থাকবে, ততই কিন্তু মেকআপটা আরও বেশি সুন্দর হতে থাকবে। এদিকে কিন্তু আমার আইশ্যাডোটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। আজকে একটা পিঙ্ক টাইপের আইশ্যাডো ম্যাম ইউজ করেছিল, সেটা কিন্তু ভীষণই ভালো লাগছিল। তো এদিকে আইলাইনার, আইল্যাশ সব কিছু অ্যাপ্লাই করা হয়ে গেছিলো। তো এদিকে কিন্তু আমাকে ফাইনাল টাচ দেওয়া হচ্ছে, এদিকে ব্লাশ অ্যান্ড হাইলাইটার অ্যাপ্লাই করা হচ্ছে। আর আজ তোমরা দেখো একটা জিনিস কি নোটিস করেছে যে আমার দাঁতে লেগে গেছে লিপস্টিক, আর সেটা আমাকে ম্যাম বললো, দেন আমি এখানে দেখছিলাম একটুখানি। তো এদিকে দেখো লুকটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমাকে রিয়েল ফ্লাওয়ারের জুয়েলারিগুলো পরানো হবে। আর জুয়েলারিগুলো পরানোর পর এতটা সুন্দর লাগছিল, আমার নিজেরই এতটা পছন্দ হয়েছিল, মনে হচ্ছিলো যে আমার নিজেরই নজর লেগে যাবে। তোমরাই দেখো কতটা সুন্দর লাগছে, একদম ডল ডল টাইপের লাগছে কিনা তোমরা কিন্তু অবশ্যই জানিও। ম্যাম তো তাই বলছিল যে একদম পুরো একটা ডলের মতো লাগছে দেখতে, কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এদিকে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আগে যখন সেজেছিলাম তখন তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে যে ম্যামের কাছে সেজেছিলাম কি না, তো তখন ম্যামের কাছে তো সাজিনি, বাট ম্যামের স্টুডেন্টের কাছে সেজেছিলাম। আজ প্রথমবার ম্যামের কাছে সাজলাম আর আমি ভীষণ এক্সাইটেড ছিলাম ম্যামের কাছে সাজার জন্য। তো ম্যামের কাছে সেজে ভীষণই ভালো লাগছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমার আজকের এই লুকটা তোমাদের কেমন লাগছে। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো এখন আমি এখানে হচ্ছে গিয়ে ফটোশ্যুট করছি। তো চলো, প্রায় সাড়ে চারটা বেজে গেছে। তো আমি এই যে ম্যামের কাছে সেজেছি, আর ফার্স্ট টাইম আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যালো,
ফাইনালি ম্যাডামের কাছে সাজতে পেরেছি আমি, তো খুব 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 ভালো লেগেছে।
তোর ভালো লেগেছে তো?
আশা করছি
আপনারাও দেখে জানিও ওর এই লুকটা কেমন লেগেছে। অবশ্যই মানে ভালো লাগলেও জানাবে যে হ্যাঁ ভালো লেগেছে, আর যদি কোথাও প্রবলেম থাকে সেটাও জানাবে যে না সেগুলোতে ভুল হয়েছে বা প্রবলেম আছে।
সেটাও জানিয়ে দিও। হ্যাঁ, কমেন্ট করে জানাও, ম্যাম আমার কমেন্টগুলো পড়বে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে দিও। তো চলো বাকি শ্যুটটা কমপ্লিট করি, তারপরেই দেখা হচ্ছে। বলো তুমি কেমন লাগছে আমাকে, তুমি বলো।
অতীব সুন্দর।
সত্যি তুমি বলো কেমন লাগছে আমাকে, তুমি বলো, জোরে বলো একটু, তুমি বলো কেমন লাগছে আমাকে, দেখলে আগে ভালো করে।
খুব মিষ্টি লাগছে। তোমাকে অনেক সুন্দর লাগছে। অসাধারণ। অসাধারণ। অসাধারণ, সত্যি খুব সুন্দর লাগছে।
ওইদিকে ভাই ইয়ে করে ওদিকে কোনো ব্যাকড্রপ দেবে?
তুমি বলো কেমন লাগছে।
তো শুনলে সবারকার কাছে রিভিউ নিয়ে আমি এদিকে কিন্তু ফটোশ্যুট করতে স্টার্ট করে দিয়েছি। আর আমি ভীষণ আজকে তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু আমাকে আজকে বাস নিয়ে বাড়িয়ে যেতে হতো, তো সেই জন্যে তো ঝটপট করে আমি কিন্তু কটা ছবিও তুলে নিয়েছি। আর আজকে ছবিগুলো এতটা সুন্দর এসেছিলো যে তোমাদেরকে আমি কি বলবো।
তো তোমরা হট করে আবার ওখান থেকে আমাকে বাড়িতে দেখছো, কারণটা একটাই, কারণ সেদিন বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তো সেদিন আমি আর বাড়িতে আসতে পারিনি। আমি ছিলাম হচ্ছে গিয়ে মা বাড়িতে। তো তারপরে আজকে আমি এসেছি বাড়িতে। তো ব্লগের ভেতরে তোমাদের কি ভালো লাগলো কি খারাপ লাগলো সব কিছুই কিন্তু আমার সাথে তোমরা শেয়ার করতে পারো কমেন্টের মাধ্যমে, তো সেটা কিন্তু তোমরা করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাও, না জানালে আমি বুঝবো কি করে যে কি ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, তোমাদের কি দেখতে ভালো লাগছে, তো সেটা তোমরা অবশ্যই আমাকে জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। I love you guys.